এই মুহূর্তে সব করতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ছাব্বিশে বিধানসভা ভোট আসছে। তো ভাই, C P M, Congress, Trinamool, B J P, I S F পাঁচটা দল আছে, তার মধ্যে নতুন একটা দল আইএসএফ, যেটা দু হাজার একুশ থেকে যেটা দু হাজার পঁচিশ পর্যন্ত যে দলটা হয়েছে, দুশো চুরানব্বইটি সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী। সে নওশাদ সিদ্দিকীর উপরে যেভাবে রোলার চলছে আপনারা জানেন, বিরোধী দল নওশাদ সিদ্দিকীকে টার্গেট করছে বিধানসভাতে, ওনাকে দু হাজার ছাব্বিশে ভাঙড় থেকে আসলে কি আইএসএফের দলটাকে পুরো মুছে দেবে শওকত মোল্লা, উনি চ্যালেঞ্জ করেছে। তার সাথে সাথে যেভাবে নওশাদ সিদ্দিকীর উপর টর্চার হচ্ছে, যেভাবে নওশাদ সিদ্দিকীর উপরে আপনারা দেখছেন তো নওশাদকে বারবার ধরা হচ্ছে। তো এখন Furfura শরীফে পীরজাদা আহলে সুন্নাতে জামাতে কর্ণধার সে আব্বাস সিদ্দিকী মিডিয়ার মুখোমুখি বলছে, তা আমার ভাইয়ের ওপরে যেভাবে টর্চার হচ্ছে, যেভাবে মারধর হচ্ছে, উনি বাড়ি আসছে, তার মুখ হাত দেখে তাকে আমি কিছু বলতে পারছি না, কেন অনেক উনি টেনশন আছে। আমি ধর্মগুরি করি, ও মানুষের সেবা যত্ন জলসা মানে উনি সেবা করছে রাজনীতি নিয়ে। তো আমি দেখতে চাই রাজনীতি ময়দানে আমার ভাইয়ের উপরে টর্চারটা যে করছে, যেন আমার উপরে যে টর্চারটা যেন হয়, ভালো করে বুঝবেন। তো নওশাদ সিদ্দিকীকে বারবার টার্গেট করছে।